আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবুল হাসনাত সেলিম, সিনিয়র শিক্ষক, বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়। আজকে আবারও ইরশাদ ভাইয়ের আরেকটা ইনভাটার নিয়ে আমি এসেছি। ইরশাদ ভাই আমাকে এই তিনটি ইনভাটার পাঠাইছিলেন লালমনিরহাট থেকে। কথা না বাড়িয়ে চলুন আমরা তাড়াতাড়ি কাজটি দেখে ফেলি। আমি খুবই শর্ট ভিডিও করতেছি এখন। এখন আমি ইনভাটার তৈরির দিকে মনোযোগ দিয়েছি, এই জন্য খুব ভালো ভিডিও বানাইতে পারতেছি না, দুঃখিত। চলুন আমরা একটু দেখে ফেলি। আসলে দেখেন এটি বাজেভাবে পুড়ে গিয়েছে, তবে এটি কিন্তু চার্জিং সাইট, এটি চার্জিং সাইট, এটি না হলেও চলবে ইনভার্টারটি। আমরা ডিসি সাইটে একটু মসফেটগুলো চেক করে দেখলাম, মসফেটগুলো কাটা। আমরা মসফেটগুলো খুলে ফেলবো। মসফেটগুলো খুলে ফেললাম। ডিসি সাইডটি ওকে। এখন এসি সাইডে মসফেটগুলো খুললাম, এখানে চেক করে দেখলাম দুইটি মসফেট খারাপ। যেগুলো খারাপ সেগুলো আমি পা বাঁকা করে ফেলাই দিই। হাই ভোল্টেজ আসতেছে কিন্তু ডিস্টার্ব আউটপুটে। এসি সাইডটি আমরা একটু পরীক্ষা করে দেখতেছি, এখানে ভোল্টগুলো ঠিক দেখাচ্ছে। আসলে ভোল্ট ঠিক আছে, তারপরও চেক করা দরকার। আমরা একটু রেজিস্টারগুলো চেক করব, জেনার ডায়োডগুলো চেক করব। One K, four point seven K, one K, four point seven K. একটু চেক করতেই হয়, যত ভোল্টই ঠিক দেখাক না কেন, তারপরে একটু আমরা রেজিস্টারগুলো একটু চেক করে দেখব। আউটপুটে মসফেটগুলো লাগাই ফেলি, ভালোভাবে একটু ঝালাই করে নিয়ে এইবার আমরা চেক করব যে আউটপুটে ভোল্ট এসেছে কি না। প্রথমে আমরা টাচ করব। হ্যাঁ, ইনশাল্লাহ ইনভার্টারটি ওকে হয়েছে। আমরা অবশ্যই কারেন্টটি আউট করে দেব। একটু পরিষ্কার করে নিয়ে আমরা সেটিং করে ফেললাম। আসলে ভিডিওর সময় বাঁচানোর জন্য আমি তাড়াতাড়ি দেখাচ্ছি। পরিশেষে আপনাদের সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।